আজ আমি বলবো বন্ধুরূপী শত্রু কীভাবে বুঝবেন। কারণ এমন অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের চারিপাশে কীভাবে শত্রু ঘুরে বেড়াচ্ছে, আমাদের সঙ্গে বন্ধুত্বের মতো ব্যবহার করছে, অথচ আমাদের সেই বন্ধুত্বের সুযোগ নিয়ে আমাদের পিছনে কীভাবে বাঁশ দেবে, কীভাবে ক্ষতি করবে, সেই জায়গাটাও তারা চেষ্টা করে ক্ষতি করা, যে উঠে না দাঁড়াতে যাওয়া, তুমি গড়ে উঠছো তোমাকে গড়তে দেবো না। এইরকমই আছে কিছু বন্ধুরূপী শত্রু। ধরো তুমি কোনো বন্ধুকে খুব ভালোবাসো মন থেকে, সে তোমার সামনে এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলছে যে ভাবতে পারবে না যে সে তোমার ভালো চায় না খারাপ চায়। তুমি জানছো যে সে যেন খুব তোমার ভালো চায়, আসলে সে তোমার ভালো চায় না, তোমার সঙ্গে ভালো ব্যবহার করছে, করে তোমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে তোমার মনের কথাগুলো খুলে বার করে নিচ্ছে। মনের কথা বার করে নিয়ে ও তো নিজে একটা শত্রু, তো সে সেই শত্রুর সঙ্গে হাত করে তোমার কতটা ক্ষতি করার দরকার ঠিক ততটাই ক্ষতি করে দিচ্ছে। সেটা তুমি একদম জানতেও পারছো না যে আসলে সে আমার কী ক্ষতি করছে, কারণ সে তো নিজের সামনে খুব সুন্দর অভিনয় করছে, তোমাকে বুঝতে দিচ্ছে না, কারণ সে নিজে তো তোমাকে ক্ষতি করছে না, ক্ষতি হচ্ছে অন্যজনের মাধ্যমে, আর কিন্তু সেই মাধ্যমটা বয়ে নিয়ে যাচ্ছে সেই বন্ধু। তো যখন দেখবে কোনো বন্ধু খুব মিষ্টি মিষ্টি করে কথা বলছে, অথচ তার মধ্যে যেন কোনো পাপ নেই, কোনো কিছু নেই, সে তোমাকে কত মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার মতো করে তোমাকে কেউ বোঝে না। যখন এই জিনিসটা দেখবে তার পিছনে তুমিও একটু খেয়াল রাখবে যে তুমি তাকে যে কথাগুলো বলছো, এই কথাগুলো যদি অন্য কোনো ব্যক্তি তার মুখ দিয়ে কিছু সামথিং মানে বের হয়, তখন তুমি জানবে যে আমি এই কথাটা এই বন্ধুর কাছে বলি, তো সেই কথাটা ওর মধ্যে দিয়ে ঘটছে। তো তখন এটা নিজে তাকে ফলো করার জন্য বেশি বেশি করে নিজের কিছু কিছু কথা যেটা বলবে, যাতে নিজের ক্ষতি হবে না, অথচ সেটাকে গাইড রেখে এমনই কিছু কথা বন্ধুকে বলো যে সেই বন্ধু আসলে সেই মানুষটাকে সত্যি বলছে কি না, আর অন্য কোনো মানুষকে বলার দরকার নেই। তো সেই মানুষটাকে কী টাইপের বলবে যে আমার সঙ্গে স্বামীর সঙ্গে এই হচ্ছে, আমার পরিবারের শাশুড়ির সঙ্গে না এই হচ্ছে ওই হচ্ছে, একটু এইরকমভাবে বলো ওই বন্ধুকে। দেখার পরে সেই বন্ধু গিয়ে দেখবে তাদের কানে গিয়ে বলবে যে তোমার এই ওই তাই, মানে স্বামীর কাছে স্বামীর মতো বলবে, বাড়ির ফ্যামিলির কাছে, ফ্যামিলি মেম্বারদের কাছে মানে ননদ হোক বা শাশুড়ি যেই হোক না কেন বা যাটা যে কারণে হোক, তো তাদের কাছে সেরকমভাবে বলতে থাকবে। থাকার ফলে কী হবে দেখবেন যে আপনি ঘরে ঠিকঠাক আছে, অথচ হঠাৎ করে আপনার এখানে সমস্যা তৈরি হচ্ছে।
তো সেই জায়গা দিয়ে বন্ধুর সঙ্গে খুব সুন্দর ব্যবহার করবে এবং পরিবার থেকে দেখবে ওর কাছে যে কথাগুলো বলেছ সেই কথার পরিপ্রেক্ষিতে মানে স্বামীর কাছ থেকে বা পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে কোনো আঘাত পাচ্ছ কি না, তখন জানবে যে ওই বন্ধু তোমার আসলে বন্ধু নয়, ও তোমার বন্ধুরূপী শত্রু। তো এবার তুমি তার সঙ্গে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেবে না। হঠাৎ করে কথা বলা বন্ধ দেওয়া মানে সে আরও তোমার চরম শত্রু হয়ে দাঁড়াবে। শত্রু তো শত্রুতা করবেই, তাই বলে শত্রু শত্রুতা করে বলে তুমি তার সঙ্গে কথা বন্ধ দিলেই বা কি, আর কথা না বন্ধ দিলেই বা কি, যে শত্রু সে তোমার চিরজীবন শত্রুতা করবে, কারণ তোমার ভালো সে কোনো দিন কখনো দেখতে পারবে না, এটা স্বাভাবিক। এটাই হচ্ছে গিয়ে মানে জগতের নিয়ম যে ভালো মানুষের ক্ষতি যারা চায়, খারাপ মানুষই ভালো মানুষের ক্ষতি চায়, কিন্তু ভালো মানুষ কোনোদিন খারাপ মানুষ হোক আর ভালো মানুষের হোক কারোর ক্ষতি চায় না। তো সেই রূপে বন্ধুরূপী শত্রু আমাদের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, খুব সাবধান যে নিজের পরিবারের কথা বা কিছু গোপন কথা যেটা হচ্ছে নিজে গড়ে উঠছো, সেই গড়ে ওঠার কথাটা কোনো দিন কারোর সঙ্গে শেয়ার করবে না। কারণ নিজের যখন মূলধন গড়ে উঠবে বা নিজে কোনো কিছু গড়ার চেষ্টা করবে, সেই পরিস্থিতিগুলো যদি তারা জেনে যায়, ও সেই বন্ধুরূপী শত্রু গিয়ে তাদেরকে বলে দিয়ে আপনার জীবনের বাধাটা আরও খুব তাড়াতাড়ি এনে যায়, যাতে আপনি তাড়াতাড়ি মানে যে জায়গা দিয়ে আপনার গড়ে ওঠার সফলতার পিছনে আপনি ছুটছেন, সেই সফলতার পিছনে তারা বাধার সৃষ্টি করবে, যাতে আপনি সফলতা না পান। তো এই জন্য বলছি বন্ধুরূপী শত্রু হতে খুবই সাবধান, কারণ জীবনে চলার পথে শত্রু থাকবে, বন্ধু থাকবে, সবই থাকবে, কিন্তু নিজের যে পথে এগোনোর জন্য মানে নিজের লক্ষ্যে এগোনোর জন্য যে জায়গাটা দরকার, কারোর সঙ্গে শেয়ার করবে না, না বন্ধু, না বাড়ির ফ্যামিলি মেম্বার, না আদার্স কারো। কারণ ওটা নিজের গোপন কথা নিজের মনের মধ্যে রাখবেন যে আমি এই জায়গা দিয়ে আমাকে গড়তে হবে, এইটা আমাকে করতে হবে, পরিকল্পনাগুলো সব নিজের মনের মধ্যে রাখবেন। আর স্বামী যদি ভালো হয়ে থাকে তাহলে স্বামীর সঙ্গে পরিকল্পনাটা শেয়ার করবেন। আর যদি স্বামী যদি দেখেন যে না, সবসময় পরিবারের কথা বা বান্ধবীদের কথা শুনে সব সময় মানে পরিকল্পনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী বাধা দিচ্ছে, তখন আপনি জানবেন যে স্বামীর মাধ্যমে আপনাকে বাধা দেওয়া হচ্ছে, আপনার সেই পরিকল্পনাকে এগোতে দেওয়া হচ্ছে না। কারণ কিছু স্বামী স্ত্রী আছে হয়তো তারা খুব ভালো পরিকল্পনা করছে, এটা করব, ওটা করব, সেটা করব, কিন্তু তখন স্বামী হয়তো বলছে না এটা করো না, ওটা করো না, এটা করলে এই করবে, তখন একটা স্ত্রীকে একটু খেয়াল রাখতে, ও এই জায়গাগুলোতে বাধা দিচ্ছে কেন, কারণ তার তো বাধা দেওয়ার কোনো কারণই নেই, কারণ সেটা আমরা পারবো, দুজনে মিলে করলে পারবো। কিন্তু স্বামী সেখানে যদি বাধা দিয়ে থাকে, তাহলে জানবেন যে এর পিছনে বাধা দেওয়ার মূল কোনো শত্রু লুকিয়ে আছে, যে সে তোমার এগোনোর পিছনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যাতে তুমি এগোতে না পারো। সেই জন্য বলছি সেদিকেও খেয়াল রাখবে যে স্বামীকে কারা বাধা দিচ্ছে বা কেনই বাধা দিচ্ছে, তোমার গড়তে দিচ্ছে না, বা তোমার কাছ থেকে স্বামীকে সরিয়ে নিয়ে তোমার যে জিনিসগুলো করার কথা তোমাকে সেই জিনিসগুলো করতে দেবে না বলে এগোতে দিচ্ছে না। তো তখন দেখছো যে স্বামী যখন বারে বারে বাধা দেয়, তো স্বামীকে আর সেই গোপন পরিকল্পনাগুলো না জানানোটা উচিত। আপনি যদি সত্যিকার সঠিক স্ত্রী হয়ে থাকেন, আপনি আপনার মতো কর্ম করে যান, আপনার লক্ষ্যে স্থির থাকুন যে আমাকে এইটা করতে হবে, ওইটা করতে হবে, একের পর এক স্টেপ আপনাকে নিতে হবে। তো সেই জায়গা দিয়ে না স্ত্রী, না স্ত্রী বলছি, না স্বামী, না বন্ধুবান্ধব, না পরিবারের কেউ, কাউকে জানানোর কোনো প্রয়োজন নেই। যদি ভালো লক্ষ্য হয়, লক্ষ্য যদি সঠিক হয় এবং লক্ষ্য যদি ভালো হয়, তাহলে লক্ষ্য ঠিক পৌঁছে আপনি যাবেন। যত বাধা আসুক, যাই আসুক, আপনি অবশ্যই লক্ষ্যে পৌঁছে যাবেন। আর লক্ষ্য যদি ভুল হয়, ভুল মানে কি, কোনো ভুল পথে এগোনোর লক্ষ্য যদি হয়, আমি মনে করি যে এই ভুল পথে কোনো দিন এগোবেন না, কারণ ভুল পথে মানুষ ভ্রষ্ট হয়ে যায়। কারণ ভুল পথে এগোলে লক্ষ্যটাও ছিন্ন ভিন্ন হয়ে যায়, মানে লক্ষ্যটা স্থির থাকে না, চঞ্চল হয়ে যায়। হয়তো কোনো ভুল পথে এগোচ্ছে, সেইটা হতে গিয়ে দেখছেন যে এই কাজটা আমি ভুল করে ফেলছি, এই জায়গা দিয়ে ভুল পথে এগোনোর কোনো দরকার নেই। তো লক্ষ্যটা সবসময় রাখবে ভালো পথে রাখার আর ভালোভাবে চলার। আর ভালো লক্ষ্য থাকলে সাকসেস অবশ্যই আসবে, জীবনে সাকসেস পাওয়াটা যাবে। কিন্তু সাকসেস যদি বারে বারে হতে হতে যদি বারে বারে ভেঙে যায়, তবু হালটা ছাড়বে না যে আমাকে এই লড়াই জিততেই হবে, যতক্ষণ শরীরে শক্তি আছে, ক্ষমতা আছে, সেই জায়গা দিয়ে লড়াই চালিয়ে যাবে। লড়াইটা যদি ছেড়ে দিয়েছে যে সবাই তোমার উপর চেপে বসবে, তখন আর তোমার কোনো মর্যাদাও থাকবে না, তোমাকে তো সবাই তখন তিলে তিলে মেরে দেবে। মানে তোমার জীবনটা তো তখন বেঁচে থাকার থেকে বেঁচে মরে থাকার মতো হয়ে থাকবে, বেঁচে থেকেও যেন মরে আছো, মানে কোনো সুখ নেই, স্বাচ্ছন্দ্য বোধ নেই, কোনো আশা নেই, আকাঙ্ক্ষা আনন্দ নেই, মানে কেমন একটা জীবন, বিশ্রী জীবন কাটাবে, তখন কোনো কিছু ভালো লাগবে না। তাই বলছি মনে সবসময় খুশি আনন্দ রাখবে, আর মনের মধ্যে কোনো দুঃখটা আনবে না। দুঃখটা এই কারণে আনতে বারণ করছি, কারণ পজিটিভ দিকটা যত মানুষের মনের মধ্যে থাকবে, পজিটিভ এনার্জি যত বাড়বে, তত মানুষের মানে সুখের সূচনাটা বেশি। আর যত নেগেটিভ এনার্জি নিজের মধ্যে ঢুকিয়ে রাখবে, চিন্তাগ্রস্ত হয়ে পড়বে, তত মানুষ ক্লান্ত বোধ হয়ে থাকবে, শরীরে কিছু ভালো লাগবে না, রোগের কারণ হয়ে দাঁড়াবে। তো তাই বেশি চিন্তাভাবনা না করে, মানে নিজের শরীরের ওপর ক্ষতি না করে, যেটা হয়ে গেছে ক্ষতি সেটা বাদ দিয়ে সেটাকে মন থেকে ঝেড়ে ফেলে মুছে দিয়ে নিজের সাকসেসের পিছনে দৌড় দাও। কারণ নিজের সাকসেসের পিছনে না ফোকাস করলে সাকসেস কোনো দিন ধরা দেয় না। তো তাই নিজের সাকসেসের পিছনে মানে ফোকাসটা বেশি করে দাও, যাতে নেগেটিভ এনার্জিটা তোমার গায়ের কাছে আশেপাশে ঘেঁষতে না পারে। আর পরিবারে কে কী করছে, কে কী করলো, কে কী না করলো, সেদিকে ধ্যান দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। কারণ ওই দিকে যত ধ্যান দেবে, নানা সমস্যা নিজের মনের মধ্যে মাথার মধ্যে নেবে, নিজের স্বামী কী বলছে, নিজের ওটা শুনবে, কিন্তু কোনো রিয়্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। শুনে নিলে যতটা ক্ষমতার মধ্যে থাকবে করার দরকার করতে পারো করবে, আর না ক্ষমতা থাকবে একদম পুরো ছেড়ে দেবে, ব্যাস। দিয়ে নিজের ফোকাসটাকে সবসময় কন্ট্রোল করার চেষ্টা করবে যে আমার এই সময়ের মধ্যে কাজ বার করে সংসারের সমস্ত কাজ করে এবং সেই জায়গাটা আমাকে ফ্রি টাইম বার করতে হবে, যে সংসারের সমস্ত কাজ থাকবে তার মধ্যেও নিজেকে কন্ট্রোল করে সমস্ত কাজ কন্ট্রোল করে সংসার দেখাশোনা করেও নিজেকে সেই কাজের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগোতে হবে। তাই মানসিকতাটা ভালো রাখুন আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে হচ্ছে কি এগিয়ে যাও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ছোট্ট একটা কমেন্ট দিলে হবে।